আপনি কি কল্পনা করতে পারেন, শুধুমাত্র একটি গান শোনার কারণে কারোর মৃত্যুদণ্ড হতে পারে? একটি কিশোর ছেলে, মাত্র সতেরো বছর বয়স, যার একমাত্র অপরাধ ছিল কেপপ গান শোনা, তাকে হাজারো মানুষের সামনে নির্মমভাবে হত্যা করা হলো। তার মা, যিনি তার একমাত্র সন্তানকে এভাবে মরতে দেখলেন, তিনিও চোখের জল ফেলতে ফেলতে হাততালি দিলেন। ভাবতে পারেন এমন ভয়াবহ বাস্তবতা? বন্ধুরা, এই ঘটনা কোনো গল্প বা কল্পকাহিনী নয়, নিষ্ঠুর বাস্তবতা। আজ আমি আপনাদের এমন এক দেশের কথা বলবো যেখানে মানুষের জীবন সম্পূর্ণভাবে এক নায়কতন্ত্রের দখলে, যেখানে স্বাধীন চিন্তা করা মানেই অপরাধ, যেখানে ভুল করে বিদেশি সিনেমা দেখা মানে মৃত্যুর প্রহর গোনা। এটি উত্তর কোরিয়ার নিষ্ঠুর বাস্তবতা, যেখানে নেতা কিম জং উনকে ঈশ্বরের মতো মানতে বাধ্য করা হয়। এই ভিডিওতে আমরা জানব কিভাবে একটি গোটা দেশ বন্দিশালায় পরিণত হয়েছে, কিভাবে জনগণের প্রতিটি মুহূর্ত ভয় আর শোষণের মধ্যে কাটে। আমরা জানব কিভাবে শিক্ষা, সেনাবাহিনী, খাদ্য ব্যবস্থা, কারাগার সবকিছুই এক ভয়ঙ্কর বাস্তবতার প্রতিচ্ছবি হয়ে উঠেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা জানব এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মানুষ কিভাবে পালাতে চায়, কিভাবে তারা মৃত্যুর ঝুঁকি নিয়েও নিজেদের মুক্তির পথ খোঁজে। তাহলে চলুন এই ভয়াবহ সত্যের পর্দা উন্মোচন করি এবং উত্তর কোরিয়ার গোপন এবং নিষ্ঠুর দুনিয়ার অন্ধকার দিকগুলোকে সামনে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, আমি গৌতম আছি আপনাদের সাথে এবং আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়ার অন্ধকার দিক সম্পর্কে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সাল দু হাজার একুশ, উত্তর কোরিয়ার এক বিশাল স্টেডিয়ামে দশ হাজার মানুষের ভিড়ের মধ্যে সতেরো বছরের এক ছেলেকে আনা হয়, যে ছিল হুইল চেয়ারে বসা। ছেলেটির মা দর্শকদের মধ্যে বসে কাঁদছিলেন। ঠিক তখনই তিনজন উত্তর কোরিয়ান সৈনিক সেই ছেলেটির উপর মেশিন গান দিয়ে নয় রাউন্ড গুলি চালায়। প্রত্যাশিতভাবেই ছেলেটি সেখানেই প্রাণ হারায়। কিছুক্ষণের জন্য পুরো স্টেডিয়াম নীরব হয়ে যায়। কিন্তু তারপর সেই ভিড়ে থাকা প্রতিটি ব্যক্তি জোরে জোরে হাততালি দিতে শুরু করে। সেই হাততালি দেওয়া মানুষের মধ্যে ছেলেটির মাও ছিল। তিনি কাঁদতে কাঁদতে হাততালি দিচ্ছিলেন। আপনারা কি জানেন ছেলেটির অপরাধ কি ছিল? সে দক্ষিণ কোরিয়ার কেপপ মিউজিক শুনছিলেন। শুধু গান শোনার অপরাধে তার মৃত্যুদণ্ড দেয়া হয়। একবার ভাবতে পারেন, উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে মানুষের জীবনযাত্রা নিয়ন্ত্রণ হয় একক নেতৃত্বের অধীনে।
দু কোটি ষাট লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট এই দেশটিতে মৃত্যুদণ্ড দেওয়া খুব সাধারণ ব্যাপার। উত্তর কোরিয়ার সীমান্ত তিনটি দেশের সঙ্গে মিলিত, রাশিয়া, চীন এবং দক্ষিণ কোরিয়া। তাই অনেক সময় এখানকার মানুষ সীমান্ত পার হয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দু হাজার সতেরো সালে চব্বিশ বছরের এক মহিলা তার সন্তানকে নিয়ে উত্তর কোরিয়া থেকে পালিয়ে চীনের সীমান্তে পৌঁছেছিলেন। তিনি ভেবেছিলেন যে অবশেষে তিনি তার সন্তান এবং এই নরক জীবন থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু তার আনন্দ মুহূর্তেই শেষ হয়ে যায়, কারণ চীনা কর্তৃপক্ষ তাকে আবার উত্তর কোরিয়ার সেনাদের হাতে তুলে দেয়, যেখানে তাকে পালানোর শাস্তি হিসেবে নির্মম অত্যাচার এবং শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই বিচ্ছিন্ন দেশ থেকে তথ্য বাইরে আসা অত্যন্ত কঠিন, তবে যেসব খবর বাইরে আসে সেগুলো ভয়াবহ। সম্প্রতি এক রিপোর্টে দেখা গেছে যে উত্তর কোরিয়ায় দুশো জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই ছিল কিশোর। তাদের অপরাধ একটাই, কেপপ মিউজিক শোনা এবং বিদেশি সিনেমা দেখা। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের মতে বিদেশি মিউজিক বা সিনেমা দেখা এমন একটি ভাইরাস যা দেশের সংস্কৃতিকে ধ্বংস করতে পারে। উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা এক ব্যক্তির মতে অনেক সময় মৃত্যুদণ্ড কার্যকর করার পর মৃতদেহগুলো জনবহুল স্থানে ঝুলিয়ে রাখা হয়, যাতে মানুষ আরও বেশি ভয় পায়, আতঙ্কিত হয়ে পড়ে এবং নিয়ম ভাঙার পরিণতি সম্পর্কে সচেতন থাকে। কিন্তু এর পরেও উত্তর কোরিয়ার টিভি এবং রেডিওতে মানুষকে নিয়মিত এই প্রোপাগান্ডা শোনানো হয় যে তারা বিশ্বের সেরা দেশে বাস করছে এবং এর জন্য তাদের সর্বোচ্চ নেতার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। উত্তর কোরিয়ায় নেতা কিম জং উনকে ঈশ্বরের মতো পুজো করা হয়, এমনকি তার ছবি পর্যন্ত অসম্মান করা নিষিদ্ধ। দু হাজার কুড়ি সালে আনসাং শহরে এক মহিলার বাড়িতে আগুন লেগে যায়। তিনি নিজের এবং তার সন্তানদের জীবন বাঁচাতে সক্ষম হয়, কিন্তু তারপরে পুরো কোরিয়ান মিডিয়াতে তাকে নেতিবাচকভাবে তুলে ধরা হয়। তার অপরাধ একটাই, আগুন লাগার সময় তিনি কিম জং উনের ছবি বাঁচানোর চেষ্টা করেননি। এর বিপরীতে এক প্রতিবেশী কৃষক জীবনের ঝুঁকি নিয়ে আগুন থেকে সেই ছবি বাঁচান, আর তাকে উত্তর কোরিয়ার মিডিয়ায় নায়ক হিসেবে প্রশংসা করা হয়। এই ভয়াবহ প্রচারণা শুধু কিম জং উনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তার বাবা কিম জং উল এবং তার দাদা কিম উল সুংয়ের প্রতিও একই ধরনের শ্রদ্ধা দেখানো বাধ্যতামূলক। প্রতিটি ঘরে তাদের ছবি টাঙানো বাধ্যতামূলক এবং সপ্তাহে অন্তত একবার সাধারণ জনগণকে তাদের প্রশংসা করে বক্তব্য দিতে হয়। স্কুল, অফিস, এমনকি কারখানাগুলোতেও এই প্রোপাগান্ডা কার্যক্রম চালু রয়েছে।
শিক্ষা ব্যবস্থার দিক থেকে দেখলে ইউনেস্কোর মতে উত্তর কোরিয়ার সাক্ষরতার হার একশো শতাংশ। এখানকার সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা সরকার দ্বারা পরিচালিত হয়, তবে এটি মূলত দেশের নেতাদের স্বার্থে কাজে লাগে। কারণ শিশুদের ছোটবেলা থেকেই মগজ ধোলাই করা হয়। তাদের শেখানো হয় যে কিম জং উন এবং তার পূর্বপুরুষরা ঈশ্বরের অবতার, যারা একাই উত্তর কোরিয়াকে জাপান, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার মতো অত্যাচারী দেশগুলোর হাত থেকে রক্ষা করেছেন। এমনকি বিজ্ঞানের বইগুলোতেও কিম পরিবারের প্রশংসা বাধ্যতামূলক। তবে শিক্ষা ব্যবস্থা যতটা উন্নত বলে প্রচার করা হয়, বাস্তবে এটি ততটা কার্যকর নয়। বিজ্ঞান, গণিত বা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলোর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় সামরিক প্রশিক্ষণ ও রাজনৈতিক মতাদর্শ শেখানোর জন্য। অধিকাংশ ছাত্রছাত্রীদের কৃষিকাজ, নির্মাণ শ্রম এবং সামরিক প্রশিক্ষণের জন্য পাঠানো হয়, যার ফলে তাদের মৌলিক শিক্ষা গ্রহণের সুযোগ কমে যায়। উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক। ছেলেদের জন্য এটি দশ বছর এবং মেয়েদের জন্য তেইশ বছর পর্যন্ত হতে পারে। কিছু মেয়েদের আবার প্লেজার স্কোয়াডে পাঠানো হয়, যারা উচ্চ পদস্থ কর্মকর্তাদের খুশি রাখার জন্য কাজ করে। যদি কেউ খুব মেধাবী না হয় বা উচ্চ পদস্থ কোনো পরিবারের সদস্য না হয়, তাহলে এই নিয়ম এড়ানো সম্ভব নয়। সেনাবাহিনীতে থাকা অবস্থায় সৈনিকদের অবস্থা খুবই শোচনীয়। অধিকাংশ সৈনিককে পর্যাপ্ত খাবার পর্যন্ত দেওয়া হয় না, যার ফলে তারা অপুষ্টিতে ভোগে। অনেক সময় সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা নিচু স্তরের সৈনিকদের উপর শারীরিক নির্যাতন চালায়, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটে। কিছু সৈনিক এতটাই ক্ষুধার্ত থাকে যে তারা ঘাস, গাছের পাতা, এমনকি ইঁদুর, কুকুর পর্যন্ত খেয়ে বেঁচে থাকার চেষ্টা করে। এছাড়া সেনাবাহিনীর নারী সদস্যদের অনেকেই যৌন নির্যাতনের শিকার হয়, কিন্তু কেউ মুখ খুলতে পারে না, কারণ অভিযোগ করলে তাদেরকেই শাস্তি দেওয়া হয় এবং কখনো কখনো পরিবারের সদস্যদেরও বন্দি শিবিরে পাঠানো হয়। উত্তর কোরিয়ার প্রতিটি নাগরিককে শ্রেণী বিভাগের মাধ্যমে সমাজে স্থান দেওয়া হয়, যাকে সংবুন বলা হয়। এই শ্রেণী বিভাগ নির্ধারণ করে কে কি ধরনের সুযোগ সুবিধা পাবে। যদি কোনো পরিবারকে সরকার বিরোধী বা বিশ্বাসযোগ্য না মনে হয়, তবে তাদের নিম্ন শ্রেণীতে ফেলা হয়, যার ফলে তারা ভালো শিক্ষা, কাজ বা খাদ্যের সুযোগ থেকে বঞ্চিত হয়। এই সমাজ ব্যবস্থায় স্বাধীন চিন্তার কোনো স্থান নেই। কোনো ব্যক্তি যদি সরকারের নীতির বিরুদ্ধে একটি বাক্য বলে, তাহলে তাকে এবং তার পরিবারের সদস্যদের শ্রম শিবিরে পাঠানো হয়। কিছু ক্ষেত্রে ব্যক্তিকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাতে অন্যরা ভয় পায় এবং কখনোই সরকারের বিরুদ্ধে কিছু না বলে। উত্তর কোরিয়ার এই অন্ধকার বাস্তবতা আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কতটা মূল্যবান। জাতিসংঘের মতে একজন মানুষের দৈনিক অন্তত ছশো গ্রাম খাদ্যের প্রয়োজন হয়, কিন্তু উত্তর কোরিয়ার রেশনিং সিস্টেমে প্রতিদিন মাত্র তিনশো গ্রাম খাবার সরবরাহ করা হয়। উত্তর কোরিয়ার কারাগারগুলোতে প্রায় দুই লক্ষ বন্দী রয়েছে, যেখানে তারা প্রতিদিন খনি ও নির্মাণ কাজে জোরপূর্বক শ্রম দেয়। খাবারের অভাবে প্রায় চল্লিশ শতাংশ বন্দী অপুষ্টিতে মারা যায়।
যেখানে কোনো নিয়ম নেই। নারী ও শিশুদের উপর শারীরিক এবং মানসিক অত্যাচার নিত্যদিনের ঘটনা। বন্দীদের দিন শুরু হয় ভোরবেলা কঠোর পরিশ্রমের মাধ্যমে, যেখানে তাদের বিশ্রামের কোনো সুযোগ দেওয়া হয় না। অমানবিক নির্যাতনের শিকার বন্দীরা প্রায় মারাত্মক চোট বা রোগে আক্রান্ত হয়, কিন্তু চিকিৎসার ব্যবস্থা একেবারেই নেই। যদি কোনো বন্দী শৃঙ্খলা ভঙ্গ করে, তাকে প্রকাশ্যে নির্যাতন বা মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাতে অন্যরা ভয় পায়। অনেক সময় বন্দীদের খাবার না দিয়ে অনাহারে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, পরিবারের একজন যদি কোনো অপরাধ করে, তবে তার তিন প্রজন্ম পর্যন্ত শাস্তি পায়। অর্থাৎ তার বাবা মা, সন্তানরাও বন্দী হয়ে জীবন কাটায় এই নির্মম শিবিরে। এই শাস্তি থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নেই, কারণ একবার এই ক্যাম্পে ঢুকলে বেঁচে ফেরার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা সিমডং ইউকের ভাষ্যমতে তিনি কারাগারেই জন্মেছিলেন এবং বাইরের পৃথিবী সম্পর্কে কিছুই জানতেন না। তিনি জানতেন শুধু ক্ষুধা ও যন্ত্রণা। একবার তিনি নিজের চোখের সামনে তার মা ও ভাইকে গুলি করে হত্যা হতে দেখেছিলেন, কিন্তু তখনও তার কোনো অনুভূতি কাজ করেনি, কারণ তিনি বিশ্বাস করতেন তারা অপরাধ করেছে, তাই শাস্তি পেয়েছে। বন্ধুরা, আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার। আমরা যা চাই তাই শুনতে পারি, যা মনে চায় তা করতে পারি, যা ইচ্ছে বলতে পারি, নিজের ভবিষ্যৎ গড়তে পারি। কিন্তু কল্পনা করুন, যদি এই স্বাধীনতা আমাদের কাছে না থাকতো, যদি প্রতিটি পদক্ষেপে আমাদের উপর নজরদারি করা হতো, যদি ভুল করে একটি বিদেশি সিনেমা দেখার অপরাধে আমাদের মৃত্যুর মুখোমুখি হতে হতো, তাহলে কি হতো? উত্তর কোরিয়ার নিষ্ঠুর বাস্তবতা আমাদের চোখ খুলে দেয়, আমাদের শেখায় স্বাধীনতার মূল্য কতটা বেশি। তাই আমরা গর্বিত, আমরা স্বাধীন ভারতীয়। অথচ আমরা অনেক সময় নিজের দেশ, নিজের অধিকারকে অবহেলা করি। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও মানুষ এই সত্য জানতে পারে। আর কমেন্টে লিখুন, যদি আপনার একদিনের জন্য উত্তর কোরিয়ায় থাকতে হতো, আপনি কেমন অনুভব করতেন? এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এরকমই ইন্টারেস্টিং ভিডিও আমরা সব সময় আপনাদের জন্য নিয়ে আসি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।